নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং আবার বলি, বাংলা বাজার সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং বেল বাটন প্রেস করলে আপনাদের কাছে আমাদের সমস্ত অনুষ্ঠানের নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে। শুরু করছি মতামত। আজকের শীর্ষক, ধৈর্যের বেড়া ভেঙে যাচ্ছে, এবার বাঙালিদের সেটা জানাতে হবে। আবার বিজেপি শাসিত রাজ্যে এই রাজ্যের পরিযায়ী শ্রমিককে মেরে ফেলার অভিযোগ উঠল। এবার ঘটনাটা ঘটেছে অসমে। বাস চালকের সঙ্গে সামান্য তর্ক বিতর্ক আর তারপরেই 34 বছরের হিমঙ্কর পালকে পিটিয়ে মারা হলো। বাংলাতে কথা বলেছে, বাঙালি বলেই তার ছেলেকে পিটিয়ে মারা হয়েছে বলে অভিযোগ করছেন তার বাবা। তাকে যে মারধর করা হচ্ছে সে কথা বাবাকে সে ফোনে জানায় ওই যুবক। তারপরেও মারধর চলে এবং তারপরে রেল লাইনের পাশে হিমঙ্কর তার মৃতদেহ পাওয়া যায়। তার বাড়ি কোচবিহারের শীতলখুচিতে। ভারতের ঠিক এই সময়ে আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে পশ্চিমবঙ্গ থেকে কাজের খোঁজে বিভিন্ন রাজ্যে যাওয়া পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা আজ একটা বিশাল প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। মনে হচ্ছে বাঙালি আজ ভারতের নাগরিক নয়, বাংলার বাইরে তার প্রাণ বিপন্ন, জীবন বিপন্ন। ভারতের সংবিধানে প্রতিটা নাগরিকের দেশের যে কোনো প্রান্তে গিয়ে স্বাধীনভাবে কাজ করার এবং বসবাস করার অধিকার আছে, সেটা মৌলিক অধিকার। কিন্তু ঠিক এই সময়ে বিশেষ করে ভারতের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালি শ্রমিকদের ওপরে যেভাবে বাংলাদেশি তকমা সেঁটে দিয়ে আক্রমণ চালানো হচ্ছে, তা একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে। ওড়িশা থেকে মুম্বাই, উত্তরপ্রদেশ থেকে রাজস্থান, সব জায়গাতে বাংলা ভাষা বললেই তা হয়ে উঠছে অপরাধ। তথাকথিত অনুপ্রবেশকারী খোঁজার নামে বৈধ ভারতীয় নাগরিকদের পেটানো হচ্ছে, খুন করা হচ্ছে। আর সেই ঘটনা এই মুহূর্তে বাঙালির ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছে তা স্পষ্ট।
এই সময়ের মধ্যে অন্তত চারবার প্রধানমন্ত্রী এসেছেন পশ্চিমবঙ্গে ভোট চাইতে, একবারের জন্য বলেননি যে এই ধরনের ঘটনাগুলো অন্যায়, এগুলো বন্ধ হোক। এটাই হচ্ছে বিজেপি। তারা ভোট চাইছে সেই মানুষদের কাছে যে মানুষদের সন্তান, যে মানুষদের সহনাগরিক আজ ভারতবর্ষের অন্য রাজ্যে বিপন্ন। পশ্চিমবঙ্গে হুগলি জেলার গোঘাট এলাকার এক সাধারণ যুবক রাজা আলী, দারিদ্র্যের সঙ্গে লড়াই করতে থাকা রাজা 8-9 মাস আগে উড়িষ্যার কটকে গিয়েছিল পাথর মিস্ত্রি হিসেবে কাজ করতে। তার উদ্দেশ্য কি ছিল? উদয়াস্ত কঠোর পরিশ্রম করে কিছু টাকা জমিয়ে নিজের পরিবারের অভাব দূর করাই তো। সে কল্পনাও করতে পারেনি নিজের দেশেরই অন্য এক রাজ্যে তাকে শুধুমাত্র মাতৃভাষায় কথা বলার জন্য এক বিভীষিকাময় পরিস্থিতির সামনে দাঁড়াতে হবে। রাজা আলী বলছে, উড়িষ্যায় পা দেওয়ার কিছুদিন পর থেকে তিনি বাংলা বলার কারণে স্থানীয় কিছু মানুষের কাছে হুমকির মুখে পড়েন। পরিস্থিতি এরকম একটা জায়গায় গিয়ে পৌঁছয় যে তার ভাড়া বাড়ির মালিক তাকে বিপদের হাত থেকে রক্ষা করতে বাইরে থেকে দরজায় তালা বন্ধ করে রাখতেন, যাতে কেউ বুঝতে না পারে ভেতরে কোনো বাঙালি আছে, উগ্রপন্থী নয়, বাঙালি আছে। কিন্তু শেষ রক্ষা হয়নি। 2026 সালের 10ই জানুয়ারি রাতে 10 থেকে 12 জন দুষ্কৃতী রাজার ঘরে তালা ভেঙে ভেতরে ঢুকে পড়ে। রাজা আলী তার স্থানীয় বিজেপি কর্মী হিসেবে তাদেরকে শনাক্ত করেছে। তারা ঘরে ঢুকে রাজাকে মারধর শুরু করে এবং তাকে বাংলাদেশি বলে গালিগালাজ করতে থাকে। কেবল শারীরিক নির্যাতন নয়, রাজার তিল তিল করে জমানো 50,000 টাকা তারা কেড়ে নেয়। এরপর তাকে জোর করে জয় শ্রীরাম স্লোগান দিতে বাধ্য করা হয়। এই ঘটনাটা বুঝিয়ে দেয় আজ ভারতের কিছু অংশে ধর্মীয় স্লোগান জাতীয় পরিচয়কে কিভাবে হিংসার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। জয় শ্রীরাম আজ মর্যাদা পুরুষোত্তম রামের জয়গান নয়, মুসলমান পেটানোর স্লোগান। কোন রকমে প্রাণ বাঁচিয়ে রাজা আলী বাসে করে গোঘাট ফিরে এসেছেন। তিনি বুঝে গেছেন সংবিধানে দেওয়া মৌলিক অধিকারের কথাগুলো ফালতু বকওয়াস। আর খেয়াল করুন, ওড়িশার এখনকার বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে এই অবৈধ বাংলাদেশি শনাক্তকরণের নামে একটা ব্যাপক অভিযান শুরু হয়েছে। এই অভিযানের আড়ালে সাধারণ বাঙালি শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে। তাদের ভারতীয় পরিচয়পত্র থাকা সত্ত্বেও তা অস্বীকার করা হচ্ছে। ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর আপাতত মায়ের ভোগে। এটা কি বিচ্ছিন্ন ঘটনা? উড়িষ্যার কটকে যখন রাজা আলী আক্রান্ত হচ্ছেন, তার কদিন আগে সম্বলপুরে ঘটে গেছে আরও এক নারকীয় ঘটনা। মুর্শিদাবাদ জেলার সুতি এলাকার 19 বছর বয়সী তরুণ জুয়েল রানা, সম্বলপুরে একটা কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে কাজ করতে গিয়েছিলেন। 2025 সালের 24শে ডিসেম্বর সন্ধ্যায় জুয়েল এবং তার দুই বন্ধু চা খেতে বাইরে বেরিয়েছিলেন। সেই সময় এক দল উন্মত্ত জনতা তাদের ঘিরে ধরে, বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে গালিগালাজ করতে শুরু করে। দুষ্কৃতীরা তাদের কাছে আধার কার্ড দেখতে চায়, কিন্তু যখন জুয়েলরা তাদের পকেট থেকে আধার কার্ড বের করার চেষ্টা করছিলেন, তখন পেছন থেকে লাঠি আর রড দিয়ে তাদের ওপরে হামলা চালানো হয়। জুয়েল রানার মাথায় গুরুতর আঘাত লাগে এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। তার সাথে থাকা বাকি দুই বন্ধুও গুরুতর আহত হন, যদিও উড়িষ্যা পুলিশের দাবি এটা নাকি হঠকারী উত্তেজনা বা সাডেন প্রভোকেশন। হ্যাঁ, এর ফলে একটা মৃত্যু, এটাই পুলিশের ধারণা। আমরা কি আমাদের রাজ্যের পাড়াতে, মহল্লায়, গলিতে, রাস্তায় এরকম সাডেন প্রভোকেশন দেখতে পাবো? সেটাই কি উচিত জবাব? আসল ঘটনাটা হলো, সম্বলপুর আর তার পাশাপাশি ঝাড়সুগুদাতেও পরিচয়পত্র যাচাইয়ের নামে বহু বাঙালি শ্রমিককে হেনস্থা করা হচ্ছে। ঝাড়সুগুদাতে এর আগে 444 জন মানুষকে সন্দেহভাজন হিসেবে আটক করে রাখা হয়েছিল, যাদের অধিকাংশই পরে বৈধ ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণিত হন, তাদের প্রত্যেক, অধিকাংশ। তো মহামান্য মোদিজির রাজত্বে এই ধরনের ঘটনা বাঙালিদের মনে এক গভীর নিরাপত্তাহীনতা তৈরি করছে, সেটা কি খুব অস্বাভাবিক? আজকে বঙ্গ বিজেপির কোনো নেতা তাকে প্রশ্ন করার সাহস পাচ্ছেন? আজকে বঙ্গ বিজেপির কোনো নেতা দিল্লির নেতাদের, ওই স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে প্রশ্ন করার সাহস পাচ্ছেন যেটা কি হচ্ছে, বাঙালিদের মারা হচ্ছে? বঙ্গ বিজেপির সভাপতি শক্তি চ্যাটার্জি মুখস্থ বলতে পারেন, জীবনানন্দের দু চারটে কবিতাও নাকি শুনেছি মুখস্থই বলতে পারেন। অবাক কথা। মজার কথা হলো, এসব ঘটার পরে গদি মিডিয়া, উচ্ছিষ্ট খেকো মিডিয়া বা আমাদের শান্তিকুঞ্জের মেজ খোকার কোনো উদ্বেগ দেখেছেন? দেখেননি। ওনারা বাংলাদেশের দীপু দাস নিয়ে বেশি চিন্তিত। বাঙালিদের ওপরে এই আক্রমণ আসলে রাজনৈতিক প্রতিহিংসার একটা চেহারা। একজন সাংবাদিক আছেন, ফেসবুকে মাঝে মধ্যে লেখেন, তো উনি উড়িষ্যার কি গুণগান, উড়িষ্যাতে একেবারে যেন ওই আগে যেটা গুজরাট নিয়ে হতো সেরকম উড়িষ্যা মডেল 2 হয়ে উঠছে, উড়িষ্যা বিরাট ব্যাপার হয়ে উঠছে, উড়িষ্যায় বাঙালিদেরকে পিটিয়ে মারা হচ্ছে, উনি একটা লাইনও লেখেননি। টাকা পান। পশ্চিমবঙ্গ সরকার পরিযায়ী শ্রমিকদের জন্য নানান প্রকল্প নিয়েছে। ভিন রাজ্যে গিয়ে জীবন বাজি রেখে কাজ করার এই সংকট মেটাতে কি করছেন আমাদের জানা নেই।
এ ধরনের ঘটনা ঘটতে থাকলে মানুষ এবারে চোখের বদলে চোখ দাবি তুলবেই তুলবেই। তখন ঘুম ভাঙবে সরকারের। আসুন আর একটা কাহিনীতে যাই। বাঙালি নির্যাতনের সব থেকে ট্র্যাজিক আর অমানবিক উদাহরণ হলো উড়িষ্যারই জগৎসিংহপুর থেকে 14 জন সদস্যের একটা বাঙালি পরিবারকে জোর করে বাংলাদেশে পুশব্যাক করার ঘটনা। 2025 সালের ডিসেম্বর মাসে শেষ দিকে বিএসএফ এবং উড়িষ্যা পুলিশের এক যৌথ তৎপরতা দেখলাম আমরা। তারা এই পরিবারটাকে গভীর রাতে তুলে নিয়ে গিয়ে ভারত বাংলাদেশ সীমান্তের নোম্যান্স ল্যান্ডে ছেড়ে আসলেন। তারাই সিদ্ধান্ত নিচ্ছেন, তারাই ছেড়ে আসছেন। যখন বলা হচ্ছে যে না, তারা এই দেশের নাগরিক, পশ্চিমবঙ্গের নাগরিক, যে জেলার বলা হচ্ছে, যে থানার বলা হচ্ছে, সেই থানার সঙ্গে যোগাযোগ করবে না, পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করবে না, তাদেরকে ছেড়ে আসা হলো। এই পরিবারের আদি নিবাস ছিল পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের মৌসুনী গ্রাম পঞ্চায়েত। জীবিকার প্রয়োজনে তারা প্রায় 60 থেকে 70 বছর আগে উড়িষ্যার জগৎসিংহপুরে গিয়ে বসতি স্থাপন করেছিলেন। তাদের কাছে ভারতের ভোটার কার্ড, আধার কার্ড, তাদের গ্রাম পঞ্চায়েতের শংসাপত্র সব ছিল। এই পরিবারের সদস্যদের মধ্যে 90 বছরের একজন বৃদ্ধা আর কোলের শিশু আছে। কতটা অমানবিক এই মোদি এবং অমিত শাহের সরকার। কোনো আইনি প্রক্রিয়া অনুসরণ করেনি, আইনের সাহায্য কি নেওয়া হয়েছে জানি না, কোনো কোর্টের নির্দেশ ছাড়া একটা গোটা পরিবারকে, যারা কয়েক প্রজন্ম ধরে ভারতে বসবাস করছে, বিদেশি হিসেবে ঘোষণা করা হলো। এবং কি করে করা হলো সেটা একটা রহস্য। নোম্যান্স ল্যান্ডে আকাশের নিচে অসহায় অবস্থায় বসে থাকা এই পরিবারের ছবি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। কেন্দ্রীয় সরকার বা উড়িষ্যা সরকারের কোনো হেলদোল দেখা যায়নি। আমাদের বঙ্গ বিজেপির যারা ভোট চাইছেন বাঙালিদের কাছে, তাদের কোনো হেলদোল দেখা যায়নি। উড়িষ্যার জগৎসিংহপুরের পুলিশ সুপার দাবি করেছেন যে অনুপ্রবেশকারীরা তাদের বিরুদ্ধে গোপন এবং সংবেদনশীল অভিযান চলেছে, কিন্তু যে মানুষগুলোর কাছে বৈধ নথিপত্র আছে তাদের কেন অনুপ্রবেশকারী বলা হচ্ছে তার কোনো সদুত্তর পাওয়া যায়নি। মৌসুমী গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন যে শেখ জব্বার গুলজান বিবির এই পরিবার পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং তাদের সমস্ত নথিপত্র সঠিক। তা সত্ত্বেও তাদের তিনবার বাংলাদেশে ঠেলে দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং বিএসএফ স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তারা ভারতের দিকে ফিরে এলে গুলি করে মারা হবে। এই চরম সংকটময় মুহূর্তে পরিবারের 9 জন সদস্য বাংলাদেশে আটক থাকলে বাকি পাঁচজনের অবস্থান এখন আমরা জানি না। এটা একটা প্রশাসনিক ভুল নয়, এটা ভারতের সার্বভৌম নাগরিক অধিকারের উপরে এক নগ্ন আক্রমণ। ভাষাগত পরিচয়ের ভিত্তিতে নাগরিকত্ব কেড়ে নেওয়ার এই চক্রান্ত এখন এক ভয়াবহ মডেলে পরিণত হয়েছে।
চলুন মহারাষ্ট্রে শুনে নিই গোলাম মণ্ডলের ট্র্যাজেডির কথা। মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, যা ভারতের অর্থনৈতিক হৃৎপিণ্ড, সেখানেও বাঙালি পরিযায়ী শ্রমিকদের অবস্থা এখন শোচনীয়। হাবড়ার বাসিন্দা গোলাম মণ্ডল এক বাঙালি শ্রমিক কাজের সন্ধানে মুম্বাই গিয়েছিলেন। সেখানে বাংলা বলার কারণে তাকে বাংলাদেশি সন্দেহে আটক করা হয়। পরিবারের অভিযোগ, পুলিশের মারধরে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। 2025 সালে জুন মাসে তিনি কোনো রকমে বাড়ি ফিরে এলেও সুস্থ হতে পারেননি। শেষে বারাসাতে হাসপাতালে তার মৃত্যু হয়। ওদিকে মহারাষ্ট্র সরকার অবৈধ বাংলাদেশি শনাক্তকরণের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা এআই টুলের ব্যবহার করার কথা বলেছে এবং অবশ্যই তার প্রয়োগ আসলে বাঙালি এবং মুসলমান শ্রমিকদের ওপরে নজরদারি বাড়ানোর জন্য করা হচ্ছে। মুম্বাই পুলিশের এই অতি সক্রিয়তার বলি হতে হচ্ছে ফজের মণ্ডল, তাসলিমা মণ্ডলের মতন মানুষদেরও, যাদের বাংলাদেশে ঠেলে দেওয়া হয়েছিল এবং পরে পশ্চিমবঙ্গ সরকারের হস্তক্ষেপে তারা ফিরে আসতে পেরেছেন। তাদের ভাগ্য ভালো। মহারাষ্ট্রে এখন যা পরিবেশ তৈরি করা হয়েছে, সেখানে পরিযায়ী শ্রমিকরা নিজেদের পরিচয় প্রকাশ করতে ভয় পাচ্ছেন। দেশ জুড়ে চলছে প্রচার, পোঁতা হয়েছে বিষবৃক্ষ, বাঙালি মানেই বাংলাদেশি। বাঙালিদের জন্য এই ঘৃণার রাজনীতি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা সুপরিকল্পিত প্রচারের ফসল যা ভারতের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে সগৌরবে চলছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের 2025 সালে ফেব্রুয়ারিতে দেওয়া নির্দেশের পর থেকে দেশ জুড়ে অনুপ্রবেশকারী খোঁজার নামে যে অভিযান শুরু হয়েছে, তা আসলে বাঙালি, মুসলিম এবং ভাষাগত সংখ্যালঘুদের নিশানা করার একটা মোক্ষম অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। তুমি বাঙালি, তার উপরে তুমি মুসলমান, তাহলে তুমি এদেশের কেউ নও। দিল্লি পুলিশের এক আধিকারিক জানিয়েছেন যে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে 2024 সালের শেষের দিকে বাঙালি এবং রোহিঙ্গা শরণার্থীদের শনাক্ত করার নির্দেশ দেওয়া হয়েছিল। উত্তরপ্রদেশ, রাজস্থান, গুজরাট, হরিয়ানার মতো রাজ্যগুলোতে এখন হিন্দু পুনরুত্থানবাদী ভিজিল্যান্ট বাহিনী তৈরি হয়েছে, নজরদারি বাহিনী পুলিশের সমান্তরাল ক্ষমতা ভোগ করছে। মথুরাতে বাঙালি শ্রমিকদের বাড়িতে ঢুকে তাদের হেনস্থা করা হচ্ছে, দাড়ি টেনে ছিঁড়ে ফেলা হচ্ছে এবং তাদের জিনিসপত্র ভাঙচুর করা এখন নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে। রাজস্থানের ভিওয়ান্ডিতে 350 থেকে 400 জন বাঙালি শ্রমিককে ডিটেনশন ক্যাম্পে আটক রাখার খবর পাওয়া গেছে। জানি না তাদের কি হবে এবার। এই শ্রমিকদের অপরাধ কেবল এটাই যে তারা বাংলা ভাষায় কথা বলছিলেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বিএসএফ এবং স্থানীয় পুলিশ কোনো বিচার না করে বিভাগীয় নির্দেশ ছাড়া অভিযুক্তদের ভারতীয় বায়ুসেনার বিমানে করে সীমান্তে নিয়ে যাচ্ছে এবং সেখান থেকে পুশব্যাক করছে। এটা দেশ, এটা নিয়ম, সংবিধান সেরকম কথা বলে। ভারতীয় বায়ুসেনার বিমান ব্যবহার করতে গেলে কি লাগে? কিছুই না। একটা পুলিশ আর বিএসএফ বললো আর তাকে পাঠিয়ে দেওয়া হলো।
মানবাধিকার কর্মীরা একে স্টিলদি পুশব্যাক, অঘোষিত উচ্ছেদ বলে অভিহিত করছেন। বলছেন, এই প্রক্রিয়ায় মানুষের বায়োমেট্রিক তথ্য মুছে দেওয়া হচ্ছে এবং তাদের ভারতীয় পরিচয়পত্রগুলো নষ্ট করে দেওয়া হচ্ছে, যাতে তারা কোনোদিন আইনিভাবে ফিরে আসতে না পারেন, যা তারা করতে পারেন না। এই পুরো সংকটের গোড়ায় রয়েছে একটা গভীর প্রাতিষ্ঠানিক বৈষম্য। বিএসএফ অনেক ক্ষেত্রে আইন হাতে তুলে নিচ্ছে আর কোনো ট্রাইব্যুনালের বিচার ছাড়াই বৈধ নাগরিকদের সীমান্তে ঠেলে দিচ্ছে। সোনালী খাতুন, সোনালী বিবি, এক অন্তঃসত্ত্বা মহিলাকে যেভাবে পুশব্যাক করা হয়েছিল তা আমরা বলেছি, সবাই জানেন। ওই একটা মামলাই আমাদের বিচার ব্যবস্থার, সীমান্তরক্ষী বাহিনীর অমানবিকতাকে প্রকট করে তোলে। আমরা তার প্রমাণ পেয়ে গেছি। মাথায় রাখুন, উড়িষ্যার জগৎসিংহপুরের সেই 14 জন সদস্যের পরিবার যখন বিএসএফ এর কাছে তাদের আধার কার্ড, তাদের ভোটার কার্ড দেখিয়েছেন, তখন বিএসএফ সেগুলোকে জাল বলে উড়িয়ে দিয়েছিল। কে বিএসএফ এটা বলার? আসলে এটাই নির্দেশ। না হলে একটা আধা সামরিক বাহিনী কিভাবে নিজে থেকে বিচারকের ভূমিকা পালন করে নথি বাতিল করে দিচ্ছে, সেটা একটা আইনি প্রশ্ন। ভারতের অভিবাসন আইনে কাউকে বহিষ্কার করার আগে, দেশ থেকে পুশব্যাক করার আগে তাকে ডিটেনশন ক্যাম্পে রাখার একটা ট্রাইব্যুনাল আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে। সোজা পুশব্যাক। এখন দেখা যাচ্ছে বিশেষত বাঙালি মুসলিমদের ক্ষেত্রে এই আইনি সুরক্ষাকে বুড়ো আঙুল দেখানো হচ্ছে। রাজস্থান থেকে বাংলাদেশে পুশব্যাক করছে, উড়িষ্যা থেকে বাংলাদেশে পুশব্যাক করে দিচ্ছে এবং জানানো হচ্ছে যে তাদের কাছে সামান্য কিছু খাবার আর টাকা দিয়ে জোর করে সীমান্তের ওপারে ঠেলে দেওয়া হচ্ছে। এ ধরনের কাজ আন্তর্জাতিক মঞ্চে ভারতের ভাবমূর্তিকে নষ্ট করছে, প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন তৈরি করছে। হ্যাঁ, সেই জন্যেই বাঙালির ধৈর্য আজ ভাঙার মুখে। বাঙালি তো আজ নয়, চিরকালই উদার বহুত্ববাদী সংস্কৃতির ধারক। ভারতের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে জ্ঞান, বিজ্ঞান, শিল্প, কলায় বাঙালির অবদানের কথা তো নতুন করে বলতে হবে না। কিন্তু আজ নিজের দেশের অন্য রাজ্যে কাজ করতে গিয়ে যদি এক যুবককে পিটিয়ে মারা হয়, অন্য একজনকে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়, তবে সেই ধৈর্য বজায় রাখা কঠিন হয়ে পড়ে। ওড়িশা, মহারাষ্ট্রে যা ঘটছে তা কেবল বিচ্ছিন্ন মারধরের ঘটনা নয়, এটা একটা জাতির পরিচয়ের উপর আক্রমণ। আমি বাঙালি বলে আমার উপরে আক্রমণ নেমে আসছে। এটা চলতে থাকলে ধৈর্যের বাঁধ ভাঙবে বই কি। হ্যাঁ, বাঙালিদের আজ এটা সারা দেশকে জানাতে হবে যে এক, বাংলা ভাষা ভারতের সংবিধান স্বীকৃত ভাষা এবং কোনোভাবেই এটা অনুপ্রবেশের চিহ্ন হতে পারে না। যারা এ কথা বলবেন তাদেরও এ রাজ্যে আমরা সেই প্রশ্নের মুখে দাঁড় করাবো। দুই, পরিচয়পত্র থাকা সত্ত্বেও নাগরিকদের হেনস্থা করা হলে তার বিরুদ্ধে আইনি সামাজিক প্রতিরোধ গড়ে তোলা হবে। তিন, বিএসএফ বা পুলিশের বেআইনি পুশব্যাক প্রক্রিয়া বন্ধ করতে হবে আর আন্তর্জাতিক জাতীয় মানবাধিকার কমিশনকে এই বিষয়ে সক্রিয় হতে হবে। চার, বাঙালি মানেই বাংলাদেশে এই মিথ্যে আর বিদ্বেষমূলক প্রচার বন্ধ করতে হবে। ধৈর্যের বেড়া ভেঙে যাচ্ছে। আর যদি আমরা চুপ করে থাকি, তবে আগামী দিনে আমাদের ঘরের ছেলেমেয়েরা ভারতের অন্য প্রান্তে নিরাপদ থাকবে না।
উড়িষ্যার সেই পরিবার যারা আজ নোম্যান্স ল্যান্ডে দাঁড়িয়ে রয়েছে, তাদের কাছে আমাদের একটাই বার্তা হওয়া উচিত, আমরা তোমাদের পাশে আছি। এই কথাগুলো বাঙালির আত্মমর্যাদা রক্ষার এক দীর্ঘশ্বাসের দলিল। রাজা আলীরা যেন বুক ফুলিয়ে আবার কাজ করতে যেতে পারেন এবং জুয়েল রানাদের বাংলা বলার অধিকার যেন সুরক্ষিত থাকে। ধৈর্যের বেড়া ভেঙে গেছে, এবার প্রতিবাদে সামিল হওয়ার পালা। বাঙালির এই ক্ষোভকে আজ রাষ্ট্রশক্তির কাছে পৌঁছে দেওয়াটা জরুরি, বড্ড জরুরি। ভাবুন, বাংলায় কথা বলেন, বাঙালি ভাবতে হবে। ভাবুন, ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। কিনু খ্যাপা বলে গেছেন, আমিও বলছি, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।